সভাপতি সাহেব এদিকে আসেন।
সকল ব্যবসায়ী ভাইদের উদ্যোগে
আজকে আমাদের এখানে যে আয়োজনটা দেখতেছেন, এটা ব্যবসায়ী এবং দোকানদারের যে উদ্যোগ আছে সেই উদ্যোগে আজকে এই পিকনিকের আয়োজনটা করা হয়েছে। তো আমরা আশা করি আজকের আয়োজনটা খুবই সুন্দর হবে, কারণ এখানে সকল ব্যবসায়ী যখন এক জায়গায় হয় তখন তো এই জিনিসটা অনেকটা সুন্দর হয়, এটাই স্বাভাবিক। তো এখানে শাহাদত আছে, উনি পাক করতেছে। তো আসলে এই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
No, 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 no.
এই গরম না, খালি হাতে খালি হাতে।
আমাদের এই প্রতি বছরের ন্যায় পিকনিকের আয়োজন করা হয়েছে। তাতে আপনাদের মাঝে কিছু বক্তব্য রাখবেন আমাদের এশিয়ান টেইলার্স আবুল কালাম ভাই।
আসসালামু আলাইকুম, সকলকে অনেক ধন্যবাদ। প্রতি বছরের ন্যায় এবারও আজকের আমাদের এই আয়োজন, এটা মাহিগঞ্জ বাজার ব্যবসায়ী দোকান মালিক এবং শ্রমিকদের যে একটা যৌথ প্রযোজনা, সেই যৌথ প্রযোজনায় আজকের এই পিকনিকের আয়োজনটা। তো আশা করি আজকের পিকনিকের আয়োজনটা খুবই সুন্দর হবে এবং পুরো ভিডিওটা আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। কিন্তু সব থেকে বড় একটা বিষয় হলো যে আমরা দেখি ভারতের কিছু পচা মিডিয়া আছে, ভারতের কিছু পচা মিডিয়া আছে, তারা বলে যে বাংলাদেশ অনেক মানে গরিব হয়ে গেছে, তারা খাইতে পারবে না, ভারত গরু গোস্ত না দিলে আমরা খাইতে পারবো না। এই পচা মিডিয়াকে বলতে চাই যে আমরা আসলে মিন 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 করতে করতে আজকে আমরা কত উপরে চলে গেছি। দেখেন ভারতের কিছু মানুষ বলে যে দাদা আপনি কি খেয়ে আসছেন না গিয়ে খাবেন? তা আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন আজকে আমাদের দেশে কত বড় আয়োজন, এই যে ড্যাগ ভর্তি পাক, পুরো ড্যাগ ভর্তি পাক, এটা সম্পূর্ণ গরুর গোস্ত। তা আপনারা যারা বলেন যে বাংলাদেশের মানুষ গরুর গোস্ত কিনে খাইতে পারবেন না, তাদের উদ্দেশ্যে এটা বলা, এই ভারতের পচা মিডিয়া, ভারতের পচা মিডিয়ার যে আয়োজন কথাগুলি বলে তাদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব আজকে দিব।
সবজির দাম কম, সবজির দাম কম,
পুরো পিকনিকের আয়োজনটা তাদেরকে উদ্দেশ্যে আজকে দেওয়া হবে, তো তারা যেন দেখে যে বাংলাদেশের মানুষ কত বড় মনের মানুষ, তারা কত টাকা খরচ করে একটা আয়োজন করে। এই বিষয়টা আজকে ভারতের পচা মিডিয়াকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আর আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আমরা পচা মিডিয়া, ভারতের পচা মিডিয়াকে আমরা জানাই দিতে চাই যে বাংলাদেশের মানুষ কত বড় মনের মানুষ। তারা যখন খায় তখন খাইতে কখনো কম করে না, তারা কখনো অল্প খায় না, তারা খায় বেশি, কথা বলে কম। কিন্তু ভারতের পচা মিডিয়া তারা কথা বলে বেশি, কাজ করে কম। এই জন্য তাদেরকে আমরা বলবো যে এরকম গুজব মিথ্যা তথ্য বাদ দেন, দিয়ে ভালো সাংবাদিকতা করেন, ভালো কথা তুলে ধরেন, তাহলে আপনাদের ভালোবাসবে। তা না হলে আপনাদের যেই পচা পচা মিডিয়ার পচা পচা সংবাদ, এই সংবাদ আর কেউ দেখতে চায় না। ভারতের কিছু ইউটিউবার আছে, তারাও এই ধরনের দুই নম্বর কথা বলে বেড়ায়। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আজকে পুরো ভিডিওটা আপনারা দেখেন যে বাংলাদেশের মানুষ কিভাবে খায়, কিভাবে খায়, তাদের আয়োজনটা কত বড়। আজকে পুরো ভিডিওটা আপনাদের দেখবো, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
সবজির দাম কম।
এখানে আরো একটা জিনিস দেখাচ্ছি, দেখেন সবজি, মানে কত বড় ডেগের মধ্যে সবজি। হ্যাঁ, মনে হচ্ছে যে একটা বিয়া বাড়ির পাক হচ্ছে, কিন্তু আসলে এটা বিয়া বাড়ির পাক না। এই পাশে আপনাদের দেখাচ্ছি যে একটা মুরগি, মানে গোটাল আস্ত আস্ত মুরগি। হুজুর, একটু মুরগিটা একটু দেখান তো। দেখেন, গোটাল একটা মুরগিকে চার টুকরা করা হয়েছে, যেটা ভারতের মানুষ কল্পনা করতে পারে না। আমরা জানি, কারণ ভারতের মানুষ একটা মুরগি তারা কিনতে পারে না জীবনেও। তারা একটা মুরগিকে চার ভাগ, পাঁচ ভাগ করে তারা একটা মুরগি সাতজন মিলে খায়। তারা কোনোদিন বড় মাছ জীবনে কিনতে পারে নাই। এই ভারতের মানুষ কখনো বড় মাছ কিনতে পারে না, একমাত্র বাংলাদেশের মানুষ বড় বড় মাছ কিনে, এই ধরনের বড় বড় মুরগি কিনে। তো তাদের উদ্দেশ্যে আজকে বলবো, আজকে পুরো ভিডিও দেখবেন, আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে।